হাই গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to my new vlog. So guys, আজকে ঈদের দিন, পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে শুধু বাংলাদেশে নয়, বিশ্বের আরও অনেক প্রান্তে। আজকে আমি আর আমার এক ছোট বোন আসছি নদীর পাড় ঘুরতে। তো আজকে আপনাদেরকে পুরা নদীর পাড়, আজকে আমাদের যে এলাকাটা, এটা হচ্ছে একটা ট্যুরিস্ট এলাকা। মানে দুবাইতে যেমন ট্যুরিজমের জন্য বিখ্যাত, তেমন আমাদের এই জেলা, আমাদের এই থানা, আমাদের এই নদীর পাড় ট্যুরিস্টের জন্য অনেক বিখ্যাত। তো আজকে আমরা যেখানে ঘুরতে আসছি না, দেখুন আজকে সব মানে বিভিন্ন জেলা, উপজেলা, থানা থেকে কিন্তু প্রচুর লোক আসছে ঘুরতে। আজকে আপনারা মানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর গাইস, যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে কথা বলতে পারেন। দেন আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজে রিপ্লাই দিব। আর ও হচ্ছে আমার ছোট বোন। হ্যাঁ, কিছু বল বল, আমার ফ্রেন্ড গাইস, গাইস তো হাই বলে দে। দেখেন গাইস, ও হাসতে পারতেছে না কিন্তু, মানে ও প্রচুর হাসে, প্রচুর হাসে। দেখুন একটা হাই, একটা গাইস, একটা আমার গাইসের একটা হাই বলে দে। হাই গাইস, এই যে গাইস আপনাদের হাই বলে দিছে, দেখেন ও হাসতে পারতেছে না কিন্তু। আর আমার ভিডিও বেশি বেশি করে আপনারা দেখবেন, শেয়ার করবেন। আর নদীর পাড়ে যে দৃশ্যগুলো আমি মোটামুটি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করবো আর ঈদের দিন। আর এটা হচ্ছে আমার ঈদের পাঞ্জাবি, দেখুন তো গাইস আমার ঈদের পাঞ্জাবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিনিয়ত তো আপনার ভিসা কন্টেন্ট, এই কন্টেন্ট সেই কন্টেন্ট আপলোড করি। আজকে ভাবলাম একটা ডিফারেন্ট ভিডিও বানাই আপনাদের জন্য, কারণ যেহেতু আজকে ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে, তো যেহেতু কি বলে আমার কোনো গার্লফ্রেন্ড নাই, ছোট বোনরে নিয়ে আসলাম, কয়টা ফটো তুললাম, তো এখন বাসার দিকে যাইতেছি। আর আমাদের এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, আপনারা এটা দেখেন, উপভোগ করেন। আর বেশি বেশি করে Rana vlogs and tips YouTube চ্যানেলটির ভিডিওগুলো সবার সাথে, সকল ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তার জন্য অবশ্যই Rana vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। হ্যাঁ, সো আপনারা দেখতে থাকুন। দেখুন ও কিন্তু প্রচুর হাসে ভাই। এখন আপনাদেরকে আমি দেখাবো না, ওরে দেখাবো, আপনারা এইটাই দেখেন। অনেক সুন্দর আছে কিন্তু, অনেক কিউট আছে, ঠিক আছে। আর ওর জন্য একটা ছেলে দেখেন, যদি পারেন ওর জন্য একটা ছেলে দেখেন, ও একটা প্রেম টেম করবে, ঠিক আছে, হাই স্কুলে পড়ে। আর ওর যদি নেক্সট ভিডিও পেতে চান তাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি ওর নেক্সট ভিডিও বানিয়ে আপনাদেরকে দিব। আর আমার ঈদের পাঞ্জাবিটা কেমন হয়েছে সবাই জানাবেন, আর এই পাঞ্জাবির আপনার রেট কত সেটা আপনার আইডিয়া করে বলবেন অবশ্যই। তো আপনারা দেখতে থাকুন পিছনের দৃশ্যগুলো।